আসসালামু আলাইকুম। আমি হচ্ছে অনলাইন থেকে COSRX-এর তিনটা অরিজিনাল প্রোডাক্টস অর্ডার করি। তো প্যাকেজিংটা এইভাবেই ছিল আমার, এইভাবে প্যাকেজ। আমি হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে হচ্ছে খুলে একটু চেক করছি যে তিনটা ঠিক আছে কিনা। তারপর এটা হচ্ছে আমার বিল 4350 টাকা, ডেলিভারি চার্জ সহ 100 টাকা। তো আমি এখানে কিছুটা ডিসকাউন্ট ছিল আমার, তো ডিসকাউন্টটা আমি পেয়েছি। সব মিলিয়ে হচ্ছে আমার 4200 টাকা আসে, 250 টাকা আসে। তো এটা হচ্ছে COSRX-এর ক্রিম। আমি লাস্ট এক বছর আগে COSRX-এর ক্রিমটা যে কিনি, ময়শ্চারাইজ ক্রিম, সেটা আমি দারাজ থেকে কিনছিলাম। অনেকে ফেক বলছিল, বাট ওটার মধ্যে হচ্ছে কয়েকশো রিভিউ ছিল। তো ওটা আমি রিভিউ দেখে কিনছিলাম, কিন্তু ওটা অরিজিনাল ছিল। কিন্তু অনেকে কমেন্টে আমাকে ফেক বলছে। তো আমি যেটা বলবো যে এখানে যে কোড নাম্বার আছে, এক্সপায়ার ডেট আছে, এগুলো সব COSRX-এর যে ওয়েবসাইটে আছে চেক করে নিতে পারেন যে অরিজিনাল না ডুপ্লিকেট। আর তারপর হচ্ছে যে যেটা আমি প্রথমে যেটা চেক করি, এটা উপরে আর নিচের এই যে লেয়ারটা, এখানে পুরো টোটাল 100 গ্রামের আছে। আমি যদি শুধু একবেলা ইউজ করি, আমার মনে হয় 6 থেকে 8 মাস মিনিমাম চলে যাবে, যদি আমি ফেসে শুধু ওয়ান টাইম ইউজ করি রাত্রে। আর এটা হচ্ছে যে বললাম যে আমার অরিজিনাল প্রোডাক্ট, আমি অনেক চিন্তা ভাবনা করে কিনি। তারপর এটা হচ্ছে আমার আগেরটা, এক বছর আগে যেটা আমি কিনি দারাজ থেকে। এই যে পিছনের দুইটা সাইড বড়, মানে রাউন্ডটাও হচ্ছে বড়, আর যদি ছোট রাউন্ড থাকে তাহলে তার মানে ওটা ফেক। তো আমি প্রথমেই আগে উল্টা চেক করতেছিলাম যে এটা অরিজিনাল কিনা। তারপর আমি সব কিছু মিলায় মিলায় দেখতেছিলাম আগেরটার সাথে এটা মিলে কিনা, কারণ আমি COSRX যে এসেন্স আর যে ক্রিমটা আমি যে কিনছিলাম এক বছর আগে, আমার সেটা দিয়ে আমার ড্যামেজ স্কিন রিপেয়ার হয়েছে, গ্লাস স্কিন হয়েছে, মানে খুব ভালো উপকার হয়েছে। তো আমি যে পেজ থেকে কিনি সেটা অরিজিনাল পেজ, অথেন্টিক, মানে একদম অথেন্টিক। তারপর আমি হচ্ছে ওয়েবসাইটে চেক করি সব কিছু আসল নকল সব চেক করে। তারপরে এটা হচ্ছে এসেন্সের ক্যাপটা আমি চেক করি ভালো করে যে ক্যাপটা ঠিক আছে কিনা। তারপরে এটা হচ্ছে অনেক মজবুত। তারপরে যে এখানে আছে বারকোড, কিউআর কোড সব কিছু আছে, এক্সপায়ার ডেট। তারপর এই যে আমি ভালোভাবে একদম ঘুরে টুরে সব কিছু চেক করি, এটাও আমার অরিজিনাল। আর নতুন করে যেটা আমি নতুন যেটা অ্যাড করছি সেটা হচ্ছে সিরাম, COSRX-এর যে 6 পেপটাইড সিরামটা, এটা অ্যাড করছি। আচ্ছা, অ্যাড করার রিজন হচ্ছে যাদের বয়স 30-এর উপরে হয়ে যাবে, আমি বলবো তারা হচ্ছে এটা ইউজ করলে ভালো। চেহারার যে একটা বয়সের ছাপ আছে সেটা রিমুভ হয়ে যায়। বিশ্বাস করেন, আমি জাস্ট প্রথম দিন এটা ব্যবহার করছি। এটা আমি আজকে আমার 3 দিন, আমি ভিডিও করছিলাম হচ্ছে প্রথম দিন 4 তারিখে, এটা 4 তারিখে হচ্ছে পার্সেলটা রিসিভ করি। তারপর 4 তারিখে শুধু রাত্রে দিই। আমি একদিনে যে এটা চেঞ্জটা, মানে স্কিনের যে চেঞ্জটা আসে না, এটা না যে না দিবে ফেসে সে বুঝবে না। আমি বলবো যাদের বয়স 30-এর উপরে হয়ে যেতেছে, মানে 30-35-এর মধ্যে, তারা এটা প্রাইসটা বেশি, অনেক পেজে হচ্ছে 2400 টাকা, আবার অনেক পেজে হচ্ছে 2000 2200 এরকম করে। বাট এটা হচ্ছে আমি ডিসকাউন্টে পাইছিলাম, তো আমার এটা প্রাইস ছিল 1650 এরকম কিছু একটা। আর তারপর দেন হচ্ছে, আর এটা অরিজিনাল, ডিসকাউন্টে পাওয়া মানে যে ফেক সেটা না, ডিসকাউন্টে পাওয়া মানে ওনারা হোলসেলে বিক্রি করতেছিল, যার কারণে ওনাদের কাছ থেকে একটু কিছু কমে নিতে পারছি। আর আমি যেটা বললাম যে আমি আজকে 3 দিন, মানে আমি যে 6 খুঁজে রেখেছি যে 6 পেপটাইড সিরামটা 3 দিন ধরে ইউজ করতেছি, অনেক ভালো। মানে ফার্স্ট দিনই যখন আমি অ্যাপ্লাই করছি, মানে ফার্স্ট দিনেই বোঝা গেছে যে এটার কাজটা কতটা, মানে এটা কাজের কতটা কাজের। যাদের বয়স 30-এর উপরে 35 40, তারা আমি বলবো যে 6 পেপটাইড সিরামটা ইউজ করেন। আর আমি কিভাবে ইউজ করি, আমি হচ্ছে প্রথম, আর এগুলো হচ্ছে আমি সব চেক করতেছি বারকোড, আপনারা চাইলেও চেক করতে পারেন। এখানে কোড নাম্বার, QR code সব দেওয়া আছে। COSRX-এর ওয়েবসাইটে গিয়ে আসল নকল চেক করতে পারবেন। যেটা বললাম যে এটার যেটা আমি নতুন করে আমি এটা অ্যাড করছি COSRX-এর সিরামটা 6 পেপটাইড, এটার মধ্যে 6টা কাজের সমাধান আছে। আমি এটা নিয়ে পরে ভিডিওতে আসবো।